একেবারে অনেক নিত্যদিনে আমার অনেক ধরনের অভিজ্ঞতা হচ্ছে। আর কিছুক্ষণ আগে আমি ঘুরে এসেছি ঝনকি, তো আপনারা দেখেছেন যে পুরা পরিবারের অনেককেই কুপিয়ে কুপিয়ে আহত করা হয়েছে এবং তারা এত নিষ্ঠুর, নিষ্পা নিষ্ঠুর এবং এত ভয়াবহ নির্দয় হৃদয়ের অধিকারী যে মাসুম বাচ্চা একটা আছে, তার ফাদারকে মাত্র ছয় কি আট মাস বয়স, একেবারে ফাদারকে কুপিয়ে কুপিয়ে একেবারে হত্যাই করে ফেলেছে। এরকম নির্মম নিষ্ঠুর পরিবেশ এখানে বিরাজ করছে। কিছু লোকেরা এটা সুযোগ নিচ্ছে এবং বিভিন্ন ইনফ্লুয়েন্সে তারা এই কাজগুলো করছে এবং এই ঘটনাগুলো আমরা বিভিন্ন জায়গায় এখানে অহরহ দেখতে পাচ্ছি। এটিকে আমাদের জন্য ভালো লক্ষণ? খুবই অশনি সংকেত। আমরা কষ্ট করবো, সবকিছু করবো, সারা দিন সকাল থেকে সন্ধ্যা গায়ের ঘাম পায়ে ফেলে আমরা কিছু অর্জন করব, এন্ড অফ the day রাত্রে একটু শান্তিতে ঘুমানোর জন্য, ঠিক কিনা? একটা সুন্দর একটা পরিবেশের জন্য, এক যেখানে কোনো ভয় থাকবে না, কোনো ভীতি থাকবে না, এবং আমার ব্যবসা আমি করব, কাউকে কোনো সেজন্য কি দিতে হবে না, চাঁদা দিতে হবে না, আমার বাড়ি আমি তুলবো সেজন্য আমাকে কাউকে কিছু কারো চোখের দিকে তাকাতে হবে না, আমার জমি আমি রেজিস্ট্রি করবো সেজন্য কাউকে কি দিতে হবে না, ঘুষ চাঁদা এগুলো দিতে হবে না।
ঘুষ ঘুষ।
কিন্তু সেই পরিবেশটা নাই। আমি অসংখ্য মানুষের গল্প যেমন এরকম শুনছি, তার পাশাপাশি অসংখ্য মানুষেরা একটা যেন ভয়ের রাজত্বে আছে। তারা বলছে যে নজরুল ভাই আপনার জন্য আমাদের পুরো সাপোর্ট, কিন্তু আমি বলতে পারছি না। তারা বলছে আমার ফুল ফ্যামিলি আপনাকে ভোট দেবে, কিন্তু এটা প্রকাশ্য বলতে পারছি না। তার মানে একটা ভীতির জনপদে পরিণত হয়েছে এটা।
ঠিক।
এই অবস্থায় চলতে পারে আসলে? আমাদের এই অবস্থাকে দূর করতে হবে। এই দোহার নবাবগঞ্জের এই সুন্দর প্রকৃতির এই পরিবেশ আল্লাহ এত সুন্দর করে বানিয়েছেন, এই সুন্দর জনপদকে রিয়েলি সুন্দর একটা জনপদ পরিণত করতে হবে, দিনের একটা অনাবিল বাগানে পরিণত পরিণত করতে হবে, যেখানে সবাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান মিলে সবাই শান্তিতে আরামে বসবাস করবে। আজকে দোহার নবাবগঞ্জের একেবারে ঢাকার একেবারে কাছে হওয়ার পরও আমরা বিভিন্ন পথঘাটে যখন যাই, অসংখ্য পথঘাট হাঁটা যায় না, গাড়ি ঢোকানো যায় না, এবং সেটাও তো সেরকম হওয়ার কথা ছিল না। চুয়ান্ন বছরে এই জনপদটা ঢাকার একেবারে কাছাকাছি অনেক বেশি উন্নত হওয়ার কথা ছিল। আর হওয়ার কথা ছিল এই জন্যও বিভিন্ন সময় যারা এমপি হয়ে এসেছেন তারা নিজেরা খুব হেভিওয়েট প্রার্থী ছিলেন, তাদের কাছ থেকে জনগণের অনেক বেশি আশা ছিল, কিন্তু আমরা দেখেছি সে আশার গুড়ে বালি হয়েছে, সে আশা বাস্তবায়ন হয় নাই। অত্যন্ত দুঃখজনক।
এটা এই জন্যে প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের কাছে বলছি, আমি কিন্তু আপনাদেরই ভাই, আপনাদের বন্ধু, আমার চাচা, এখানে বিভিন্ন আত্মীয় স্বজন এখানে আছেন। সবচেয়ে বড় আত্মীয় হচ্ছেন এই মাটিরই সন্তান আমরা, এবং একেবারে আপনাদের মতোই আমি কিন্তু একেবারে খুব সাধারণ ঘরের একটা সন্তান। একেবারে আমি তেমন কোনো হেভিওয়েট প্রার্থীও না। আমি বুঝতে চাই আপনাদের সাথে মিশে আপনাদের সুখ দুঃখগুলোকে আমি শেয়ার করতে চাই, আপনাদের সাথে আপনাদের কান্নাকে, আপনাদের সাথে আমার আপনাদের হাসিকে। প্রত্যেক দিনে আমার মা বোনের সেই সুখ দুঃখের কাহিনীগুলো আমি শেয়ার করতে চাই, এবং সব জেনে শুনেই যতটুকু সম্ভব একজন মানুষের পক্ষে, একজন মানুষের পক্ষে যতটুকু সম্ভব তার সর্বোচ্চ দিয়েই এই জনগণের, এই জনপদের খেদমতটা আমি করতে চাই। আল্লাহ যদি আমাকে সেই তৌফিক দেন, ঠিক আছে? এই জন্য এই জন্য আপনাদের কাছে আবেদন, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ যে পরিবর্তনের আজকে হাওয়া বইছে, আমি কোনো ওয়াজ করব না এখন আলহামদুলিল্লাহ, কারণ আমরা এই চুয়ান্ন বছরে হাজার হাজার মাহফিল অ্যাটেন্ড করেছি, তাই না?
আমিন।
অনেক তাফসির মাহফিল অ্যাটেন্ড করেছি, আমরা অনেক বড় বড় ওয়াইজের ওয়াজ শুনেছি, কিন্তু সেটা দিয়ে আলহামদুলিল্লাহ একটা মোটিভেশন হয়েছে, কিন্তু সমাজের কিন্তু আমূল কোনো পরিবর্তন হয় না।
হয় নাই।
হয়েছে কি?
না।
মোটেই হয়নি। কারণ ওয়াজ হয়েছে হাজার হাজার লোক, আমরা সেখানে অ্যাটেন্ড করেছি, ওয়াজ শুনে আমরা চোখের পানি ফেলেছি, নবীদের সাহাবীদের কথা শুনে আমরা আবেগ আপ্লুত হয়েছি, কিন্তু রিয়েল চেঞ্জের ব্যাপারে যেই জায়গাটা গেলে রিয়েল চেঞ্জ হবে সেই জায়গাটায় আমরা যাইতে পারি নাই। সেটা আমাদের চরম ব্যর্থতা। যেখানে গেলে পরিবর্তন হবে। আজকে আমি ইসলামের কথা বলছি, আর কোরআনের কথা বলছি, সুন্দর একটা বাংলাদেশ গড়ার কথা বলছি, শান্তিপূর্ণ একটা সমাজের কথা বলছি, ইনসাফপূর্ণ একটা সমাজের কথা বলছি। সেই ইনসাফটা আপনি কিভাবে প্রতিষ্ঠিত করবেন? যেই যারা ক্ষমতায় বিভিন্ন সময় গিয়েছে, যারা ইনসাফের সংজ্ঞাই বুঝে না, তাদেরকে তো আপনি কিসের ইনসাফ কায়েম করবেন? আপনি শান্তির কথা বলছেন, সেই তাদেরকে দিয়ে শান্তির কথা বলছেন যারা অশান্তির সমস্ত কারণ, তাদেরকে দিয়ে আপনি দুর্নীতিমুক্ত বাংলাদেশের স্বপ্ন গড়ার চিন্তা করছেন যারা আপাত মস্তক দুর্নীতিগ্রস্ত। এটি সম্ভব কখনো? কখনো সেই তেঁতুল গাছে আপনি আম পাবেন? তেঁতুল গাছে কখনো কাঁঠাল পাবেন? সেখানে তেঁতুলে হবে। সুতরাং আপনার এরকম চাওয়াটাই হচ্ছে অরণ্যের রোদন, ঠিক আছে কিনা? অরণ্যের রোদন। সুতরাং আপনি তখনই রিয়েল চেঞ্জটা পাবেন, রিয়েল চেঞ্জটা আসবে যখন আপনি সেই চেঞ্জের জায়গাটায় যারা চেঞ্জ মেকার তারা যদি বসতে পারে। এবং সেটা কোথায়? সেটা হলো সংসদ, যেখানে রাতারাতি আপনি যদি যারা চেঞ্জ পত্রিকা সত্যিকার অর্থে যারা চেঞ্জ চায়, যারা ব্যক্তিগত আমলে যারা সৎ, যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা আমলদার, যারা জনগণের টাকাকে, জনগণের আমানতকে নিজের টাকা মনে করে না, যারা জনগণের ভাগ্যের কথা পরিবর্তন, ভাগ্যের পরিবর্তনের কথা বলে নিজেরাই নিজের ভাগ্য পরিবর্তনের জন্য ব্যস্ত থাকে, এই ধরনের লোক যারা না, তাদেরকে যদি আপনি পাঠাতে পারেন, যারা সেই জনগণের জন্য প্রত্যেকটা নামাজে দোয়া করে, তাহাজ্জুদে চোখের পানি ফেলে ফেলে কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করে সেই জনগণের জন্য, সেই সব ব্যক্তিদের, সেই সব দরদি ব্যক্তিদেরকে যদি আপনারা পাঠাইতে পারেন, তাহলেই কিন্তু চেঞ্জটা আসবে, ঠিক না? যারা আপাত মস্তক দুর্নীতিগ্রস্ত, কিভাবে স্বপ্ন দেখেন আপনি, তাদেরকে দিয়ে দুর্নীতি মুক্ত একটা সমাজ হবে। সুতরাং আজকে যদি আপনার নিঃসন্দেহে একটা শান্তিপূর্ণ সমাজ চান, একটা দুর্নীতিমুক্ত সমাজ চান, একটি ইনসাফপূর্ণ সমাজ চান, যেখানে সবাই মিলে আমরা সুখ সুখ শান্তিগুলো, আনন্দ বেদনাগুলো ভাগ করে নিব, কোনো ভীতির পরিবেশ থাকবে না, তাহলে সেই ধরনের ব্যক্তিদেরকেই সংসদে পাঠাতে হবে। আর সেই সুযোগটা আপনাদের সামনে আসছে, আছে কিনা? সময় কি অনেক বেশি না কম? অত্যন্ত কম। সুতরাং এখন আমরা তো চুয়ান্ন বছর দেখেছি, এখন সময়টা হচ্ছে আমাদের রিয়েল দায়িত্ব পালন করার সময়। এখন সময়টা হচ্ছে পরিবর্তনের যে স্বপ্ন দেখছি সেই পরিবর্তনের জন্য রিয়েল কাজ করার সময়। এখন সময়টা হচ্ছে যে আমাদের আমাদের ইনশাল্লাহ যতগুলো সময় আছে, যতটুকু সুযোগ আছে, যতটুকু শক্তি আছে, যতটুকু সামর্থ্য আছে, সেই সমস্ত সামর্থ্যগুলোকে উজাড় করে দিয়ে ঘরে ঘরে ইনশাল্লাহ আমরা আওয়াজ তুলবো, পরিবর্তনের আওয়াজ। পারবো কিনা এটা ইনশাল্লাহ? এমন একটা ঘর থাকবে না যেখানে আপনার এই আওয়াজটা পৌঁছবে না। মহিলাদের কর্ণকুহরে, যুবকদের কর্ণকুহরে, বৃদ্ধদের কর্ণ কর্ণকুহরে, সবার কাছেই এই পরিবর্তনের আওয়াজ আমরা তুলবো, সৎ লোকের শাসনের আওয়াজ আমরা তুলবো, দুর্নীতিমুক্ত সমাজের স্লোগান আমরা দিচ্ছি, সেইটাকে, সেই কথাগুলো আমরা কি করব, তুলবো। আর এই অসৎ নেতৃত্বের হাত থেকে যারা চুয়ান্নটি বছর এই দেশের ক্ষমতায় গিয়ে আমার দেশটাকে ক্ষত বিক্ষত করেছে, আমার দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, অট্টালিকা বানিয়েছে, হোটেল মোটেল বানিয়েছে, একজন এমপি সেই লন্ডনে তিনশো ষাটটা বাড়ি করেছে। কার টাকা এগুলো? এগুলো আপনার টাকা, আমার টাকা। তারা সেই জনগণের আমানত টাকাটাকে কখনোই আমানত মনে করে নাই, সেটা মনে করেছে নিজের অধিকার, নিজের টাকা। কখনোই ভয় করে নাই যে আমি একটা টাকা যদি তসরুপ করি, আমি দুনিয়ার মানুষের চোখকে ফাঁকি দিব, আল্লাহর চোখে কখনো আমরা ফাঁকি দিতে পারবো না, কারণ তাদের মনে সেই তাকওয়া, সেই খোদাভীতি সুতরাং যাদের ভিতর তাকওয়া নাই, খোদাভীতি নাই, দুনিয়ার সমস্ত অপকর্ম তারা করতে পারে কিনা?
নাই। পারে।
সুতরাং তারা সেই অপকর্মই করবে। এই জন্য আজকে আমাদেরকে সেই শপথ নিতে হবে যে ইনশাআল্লাহ আমরা আমানতদার, আমরা মুত্তাকি, পরহেজগার, আল্লাহ ভীরু, যারা জবাবদিহিতার ভয়ে সবসময় কান্নাকাটি করে, সেই সব লোকদেরকে ইনশাআল্লাহ আমরা ক্ষমতায় পাঠাবো। এটা যে এটা যদি পাঠাতে হয়, এই কাজটা কি খুব সহজ? আপনি মনে করেন এটা সহজ? আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ একটা গণজোয়ার তৈরি হয়েছে, কিন্তু কাজটা অত্যন্ত কঠিন। আজকে আমাদের একদম শেষ দিন পর্যন্ত, আমাদের বিজয় নিশ্চিত হওয়া পর্যন্ত আমাদের আরামকে হারাম করে দিতে হবে। আমাদের ইনশাআল্লাহ সক্রিয় হতে হবে। আমরা প্রত্যেকদিন ইনশাআল্লাহ বেসিক ভাবে নতুন নতুন মানুষের কাছে আমরা ক্যাম্পেইন করব, আমাদের প্রচার করব, এবং ইনশাআল্লাহ এবার কোনো কালো টাকার থাবার কাছে আমরা কাবু হব না, কোনো কালো শক্তির হাতে আমরা কাবু হব না, আমরা কোনো সন্ত্রাস নৈরাজ্য আমরা মেনে নিব না, সহ্য করব না। নিজেরা ইনশাআল্লাহ কখনো আমরা সন্ত্রাস সন্ত্রাসী কাজ করব না, বা সন্ত্রাস আমরা প্রশ্রয় দিব না। আমরা বেঁচে থাকতে এখানে কোনো সন্ত্রাস হতে পারবে না, আমরা বেঁচে থাকতে কোনো কেন্দ্রকে আমরা দখল হতে দিব না। প্রিয় ভাইরা আমার, এই ইস্পাত কঠোর দৃঢ়তা নিয়ে যদি আমরা দাঁড়াতে পারি, ইনশাআল্লাহ আজকে আমরা পরিবর্তনের যে হাওয়া লক্ষ্য করছি, পরিবর্তনের যে হাওয়া প্রত্যেকটা জনপদে, গ্রামে গঞ্জে, পাড়ায় মহল্লায় সব জায়গায় দেখতে পাচ্ছি, ইনশাআল্লাহ সেইটা সফল হবেই। ইনশাআল্লাহ আমাদের পথ চলা হবে, আমাদের পথ চলা হবে এখন থেকে বিজয়ের জন্য ইনশাআল্লাহ। মুমিনের কোনো পরাজয় নেই, আমাদেরকে ইনশাআল্লাহ কেউ পরাজিত করতে পারবে না, আমরা বিজয় হবই। আমরা হচ্ছি সেই জাতি যারা অপরাজেয়, অপ্রতিহত, অপ্রতিহত। সারা পৃথিবীর তামাম পরাশক্তি আমাদেরকে ইনশাআল্লাহ পরাজিত করতে পারে নাই, পারবে না। সুতরাং আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ দৃঢ়তা নিয়ে ইনশাআল্লাহ আমরা মানুষের কাছে কাছে পৌঁছি, পৌঁছার চেষ্টা করি, আমরা ক্যাম্পেইন আরো জোরদার করি। ইনশাআল্লাহ আমাদের বিজয় নিশ্চিত হওয়া পর্যন্ত না হওয়া পর্যন্ত আমরা ইনশাআল্লাহ ক্ষান্ত হব না, আমরা থামবো না। আর পারবো তো ইনশাআল্লাহ? সবাইকে তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।